ধর্ষণের ফলে জন্ম নেওয়া একটা বাচ্চার ক্ষেত্রে আইনি বিধান কি, সে পিতা নাকি তার মাতার পরিচয়ে বড় হবে, তার ভরণ পোষণ কে দিবে, আজকে এই ভিডিওতে আমি সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আইনের উপর বিভিন্ন ভিডিও পেতে আপনি আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে রাখতে পারেন। আমাদের নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধিত 2003 এর 13 ধারায় সুস্পষ্টভাবে একটি ধর্ষণের ফলে জন্ম নেওয়া বাচ্চার আইনি বিধান উল্লেখ করা আছে। তাহলে চলুন দেখে নিই 13 ধারাতে কি বলা আছে। 13 ধারাতে বলা হচ্ছে সে পিতা বা মাতা যে কারো পরিচয়ে বড় হতে পারে অথবা পিতা বা মাতা উভয়ের পরিচয়ে বড় হতে পারে। সে কার তত্ত্বাবধানে থাকবে? সে মাতা বা মাতৃকুলীয় যে আত্মীয় তাদের তত্ত্বাবধানে থাকতে পারবে। উক্ত সন্তানের ভরণ পোষণ কে বহন করবে? রাষ্ট্র বহন করবে। কি খুব আনন্দ লাগতেছে না যে ধর্ষক সে ধর্ষণ করলো এবং রাষ্ট্র সন্তানের ভরণ পোষণ দিচ্ছে? একটু ওয়েট করেন, রাষ্ট্র এই সন্তানের ভরণ পোষণ কত বছর বয়স পর্যন্ত দিবে? সেটা হচ্ছে 21 বছর বয়স পর্যন্ত দিবে। যদি যে সন্তান সে নারী হয় তাহলে তার বিবাহের আগ পর্যন্ত, এবং যদি সে পঙ্গু হয় বা অন্য কোনোভাবে শারীরিকভাবে প্রতিবন্ধী হয় তাহলে সে যতক্ষণ না উপার্জনের জন্য সক্ষম হবে ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র তার যে ব্যয় সেটা বহন করবে এবং সেই টাকাটা অ্যামাউন্টটা কতটুকু হবে সেটা রাষ্ট্র বিধি দ্বারা নির্ধারিত একটা পদ্ধতিতে নির্ধারণ করে দিবে। আচ্ছা, এটা গেল। খুব খুশির সংবাদ, রাষ্ট্র একজন ধর্ষকের পক্ষে রাষ্ট্রের টাকা থেকে আপনার যে ধর্ষিতার যে সন্তান তার ভরণ পোষণ দিচ্ছে। এই পর্যন্ত স্টপ। এখন রাষ্ট্র কি এটা নিজের পকেট থেকে দিবে? অবশ্যই না। রাষ্ট্র এই ভরণ পোষণ দিবে যে ধর্ষক তার সম্পত্তি থেকে। রাষ্ট্র যে ধর্ষক তার সম্পত্তি থেকে নিয়ে তারপরে এই যে শিশু বা বাচ্চা তার ভরণ পোষণটা দিবে। এখন কথা হচ্ছে তার যদি কোনো সম্পত্তি না থাকে তাহলে কি হবে? তার যদি কোনো সম্পত্তি না থাকে সেক্ষেত্রে রাষ্ট্র সে ভবিষ্যতে যে সম্পত্তির মালিক হতে পারে সে সম্পত্তি থেকেও নিয়ে নিতে পারে।